নমস্কার, আমি Jyotishsree Paramita. আজকে আলোচনা করব সাড়ে সাতি সম্পর্কে। আপনারা অনেকেই আমাদের জিজ্ঞাসা করে থাকেন যে দিদি সাড়ে সাতিটা কি, সাড়ে সাতিটা কি, সাড়ে সাতিটা কি আমার খারাপ যাবে না ভালো যাবে? প্রথমেই বলি সাড়ে সাতি কি। আপনার হরোস্কোপে আপনার যে রাশি, সেই রাশির আগের রাশিতে, আপনার রাশিতে এবং আপনার রাশির পরের রাশিতে শনিদেব যখন অবস্থান করে, এই সময়কালকে বলা হয় সাড়ে সাতি। এই সময়কালটা কত? সাড়ে সাত বছর। আপনার আগের রাশিতে আড়াই বছর, আপনার রাশিতে আড়াই বছর এবং আপনার পরের রাশিতে আড়াই বছর শনিদেব যখন উপস্থিত হয়, এই সাড়ে সাত বছরের সময়কালকে বলা হয় সাড়ে সাতি। প্রসঙ্গত বলে রাখি, বর্তমানে মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশির কিন্তু সাড়ে সাতি চলছে। সাড়ে সাতির তিনটে স্টেজ হয়, ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজ এবং থার্ড স্টেজ। মকর রাশির কিন্তু এখন থার্ড স্টেজ চলছে, কুম্ভ রাশির কিন্তু সেকেন্ড স্টেজ চলছে এবং মীন রাশির কিন্তু এখন ফার্স্ট স্টেজ চলছে। তো এই তিনটে যে ধাপ হয় সাড়ে সাতির, এই তিনটে ধাপে কিন্তু জাতক জাতিকারা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়। প্রথম ধাপে কি হয়? প্রথম ধাপে দেখবেন প্রথম আড়াই বছর কিন্তু আপনার গুরুজন গুরুজন ব্যক্তি যারা, তাদের ওপর কিন্তু এফেক্ট পড়বে। বিশেষ করে দেখবেন মা মা দেখবেন আপনার এই সময় কিন্তু অসুস্থ হবে এবং নিকট ব্যক্তিরা কিন্তু অসুস্থ কিন্তু হবে। শনির সাড়ে সাতি প্রথম স্টেজে আপনাকে বেশি এফেক্ট করবে না, আপনার যারা নিকট আত্মীয় গুরুজন ব্যক্তি যারা, মা বাবা, এনাদের উপর কিন্তু এফেক্টটা বেশি পড়বে। এবং শনি সাড়ে সাতির দ্বিতীয় ধাপের ফলাফল, দ্বিতীয় ধাপ হলো দাম্পত্য অশান্তি, স্বাস্থ্যহানি, দুর্ঘটনা এবং অর্থ ক্ষতি কিন্তু দ্বিতীয় ধাপে দেখা যাবে। যদি আপনার হরোস্কোপে শনি খারাপ পজিশনে থাকে তাহলে কিন্তু এই ফলাফলগুলো আপনি কিন্তু পাবেন। এবং তৃতীয় ধাপে কি হবে? তৃতীয় ধাপ কিন্তু খুব ডেঞ্জারাস। প্রথম এবং দ্বিতীয় ধাপে থেকে কিন্তু তৃতীয় ধাপ ভীষণ ভীষণ অশুভ। এই সময় আপনি বিভিন্ন দুর্ঘটনার শিকার হতে পারেন, সন্তানহানি হতে পারে, অর্থক্ষতি, দাম্পত্য অশান্তি, মানসিক উদ্বেগ আপনার বেড়ে যাবে এবং আপনার আয়ের থেকে ব্যয় বেশি হবে এবং আপনি এই সময় বিভিন্ন মানুষজনকে চিনবেন। যেমন লোহাকে পুড়িয়ে মানুষ ইস্পাতে পরিণত করে না, তেমনি শনিদেব মানুষকে প্রচণ্ড বাস্তবতার সম্মুখীন করে তোলে তৃতীয় ধাপে। এই সময় আপনি অনেক মানুষকে চিনতে পারবেন, জানতে পারবেন এবং বাস্তবতার সম্মুখীন কিন্তু শনিদেব আপনাকে করিয়ে দেবে।
এই ধাপ প্রচণ্ড ডেঞ্জারাস, এই সময় খুবই সতর্কতা অবলম্বন করতে হয়। এই সময় আপনি সাড়ে সাতির পুরো সময় করতে পারেন। শনি মন্দিরে আপনি ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন এবং শনিদেবকে কালো মিষ্টি প্রদান করতে পারেন এবং মঙ্গলবার এবং শনিবার আপনি হনুমান চল্লিশা পাঠ করতে পারেন এবং হনুমান চল্লিশা আপনি সাড়ে সাতিতে সবসময় করতে পারেন। তো জানলেন যে সাড়ে সাতিটা কি। প্রসঙ্গ তার একটা কথা বলে রাখি, শনি কিন্তু কর্মফলদাতা। আপনি যেমন কর্ম করবেন শনিদেব কিন্তু আপনাকে তেমন ফল দেবে। আপনি যদি অসামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার শনির সাড়ে সাতি ভীষণ ভীষণ খারাপ যাবে। আপনি যদি সামাজিক কাজ ন্যায়ের পথে চলেন, আপনার সাড়ে সাতি শুভ হতে বাধ্য। শনিদেব যেহেতু কর্মফলদাতা, আপনি যেমন কর্ম সারা জীবন করবেন, শনিদেব কিন্তু আপনার সাড়ে সাত বছরে সেই ফলটা দিয়ে দেবে। তো জানলেন, সাড়ে সাতি নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার হরস্কোপে যদি শনি যদি শনি খারাপ পজিশনে থাকেও, আপনি যদি কর্মফল ভালো করেন, অবশ্যই শনি সাড়ে সাতিতে আপনার ভালো যেতে বাধ্য। শনি সাড়ে সাতি নিয়ে ভয় পাবেন না, উদ্বেগ হবেন না, কর্ম ঠিক রাখুন, শনি সাড়ে সাতি অবশ্যই আপনার ভালো হবে। তো জানলেন যে শনি সাড়ে সাতিটা কি। আজকের মতো এটুকুই, নমস্কার।